আজকে যদি বিএনপি বলে যে আমরা এই সরকারের সঙ্গে নাই, আমি এই সরকারকে অসহযোগিতা করতে চাই, এই সরকার 10 দিন টিকবে না ভাই, আমি গ্যারান্টি দিলাম 10 দিন টিকবে না। বিএনপি সাপোর্ট দিয়েছিল বলেই কিন্তু এই সরকার এতদিন নির্বিঘ্নে টিকে থাকতে পেরেছিল। তো ডক্টর ইউনূস নিজে থেকে আগ্রহ করে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। এটা কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে কিন্তু চাওয়া হয় নাই, ডক্টর ইউনূস এবং সরকারের পক্ষ থেকে ওনার সঙ্গে দেখা করার কথা বলা হচ্ছে। ওনাকে আমরা আরো সম্মান করতে চাই, ওনাকে আমরা মাথায় করে রাখতে চাই। এটা কখন সম্ভব হয়? যে লোকটা সম্মানের সেই উঁচু চেয়ারে উঠতে না চায়, বসতে না চায়, তাকে কিন্তু আবার ঠেলে ঢুকাইতে পারবেন না। রাজনৈতিক অঙ্গনে ওনার আচরণ ছিল পক্ষপাত দুষ্ট। উনি নিজে একটা পলিটিক্যাল পার্টি তৈরির ক্ষেত্রে গডফাদারের ভূমিকা পালন করেছেন। আমি বলবো এই এনসিপি উনি তৈরি করতে বলেছেন। এনসিপি বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি সুবিধাপ্রাপ্ত একটা সরকার। এটা এমন একটা সরকার আসছে যে সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি সাপোর্ট দিয়েছে, মানে টিকে থাকার ক্ষেত্রে মূল সাপোর্টটা ছিল বিএনপির সাপোর্ট। কিন্তু ইউনূস সাহেবের আচার আচরণ দেখে মনে হয়েছে উনি বিএনপির সাপোর্ট চান না, উনি বরং ওই এনসিপির সাপোর্ট চান আর জামাতের সাপোর্ট চান। 6 মাস আপনি টিকে থাকতে চান, আপনি বিএনপির সাপোর্ট ছাড়া টিকতে পারবেন না। বিএনপির এক ইশাকের সঙ্গেই তো পারেন না, আর সারা দেশে বিএনপি মাঠের মধ্যে খবর আছে।